পরিষ্কার পেনাল্টি থেকে বঞ্চিত হয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লোমিনেন্স ক্লাব বিশ্বকাপে চেলসির বিপক্ষে ম্যাচের চৌত্রিশতম মিনিটে পেনাল্টি পেয়েছিল ব্রাজিলিয়ান ক্লাবটি পরে চেলসির ফুটবলারদের আবেদনের মুখে ভি এ আর যায় ফরাসি রেফরি ফ্রাসোয়া লেটিসকিয়ার পরে ভি এ আর থেকে এলো নতুন সিদ্ধান্ত যেটা গিয়েছে চেলসির পক্ষে কোপাল পড়ল ব্রাজিলিয়ান ক্লাব ফ্লোমিনেন্সের ভি এ আর রিপ্লেতে দেখা গেল ট্রেইভো সোলেভার হাতে বল লেগেছিল চেলসির ডিবক্সের ভিতরে পরিষ্কার পেনাল্টি এটি শুরুতে পেনাল্টি কল করলেও পরে ভিএআর দেখে অদ্ভুতভাবে সিদ্ধান্ত পরিবর্তন করেন ফরাসি রেফারি ল্যাটেস্কিয়া অথচ ভিএআর রিপ্লেতেও একেবারে পরিষ্কার ছিল যে ট্রেইভো সলেভার হাতে বল লেগেছিল কিন্তু লম্বা সময় তা দেখেও পেনাল্টির সিদ্ধান্ত পরিবর্তন করেন ফরাসি এই রেফারি যে বিষয়টি অবাক করেছে সবাইকে ক্লাব বিশ্বকাপের নেককার এক ঘটনা ঘটিয়ে বসলেন ফরাসি এই রেফারি ফ্লুমিনেন্স জেলসির ম্যাচে পরিষ্কার পেনাল্টি দেয়া হয়নি ফ্লুমিন্যান্সকে